মেয়েদের নিজের সৌন্দর্য হওয়া থেকে ভাগ্য সুন্দর হওয়াটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আলহামদুলিল্লাহ আল্লাহ এখন যেমন রেখেছে ভালোই রেখেছে আর ঘরে একবার লাল শাড়ি পরে এসেছি যেন সাদা কাফনের কাপড় পরে দুনিয়া থেকে চলে যেতে পারি আসসালামু আলাইকুম আই হোপ আপনারা সবাই ভালো আছেন আপনাদের তো আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে আমাদেরকে আশেপাশে যা শুরু হয়েছে তা দেখে এখন পুরুষ মানুষকে বিশ্বাস করতেই ভয় করে আপনারা হয়তোবা কম বেশি সবাই দেখেছেন তিতিয়াপুর সাথে কি হয়েছে ওকে সবাই হচ্ছে মাসাল্লাহ আপু নামেই চিনি আমি আপুকে আর তার কে অনেক আগে থেকে ফলো করি কারণ তাদের ভিডিও গুলো সবকিছু আমার অনেক বেশি ভালো লাগতো হঠাৎ করে দেখি আপুর হাজবেন্ড তাকে নিয়ে এত বড় একটা লিখেছে আর আমি পুরো স্টেটাস মানুষকে যখন কেউ এত বেশি ভালোবাসে তাকে নিয়ে এত বাজে বাজে মন্তব্য সে করতে পারে আমি এটা কল্পনাও ভাবতে পারিনি ইভেন তার ফ্যামিলিকে নিয়েও অনেক অনেক বাজে বাজে কথা লিখা ছিল আপু হচ্ছে লাইভে এসে সবকিছু সো ক্লিয়ার করে আপনারা হয়তোবা সবাই লাইফটা দেখেছেন বিশেষ করে আমি যখন পুরো লাইফটা দেখেছি আমার চোখ দিয়ে অঝরে পানি পড়েছে একদমই কিভাবে এত কিছু সহ্য করেছে আমি জানি না আমি হয়তো বা নিজেও এত কিছু সহ্য করতে পারতাম না একটা ছোট বাচ্চাও আছে তার বাচ্চাটার কথাও সে একবারও ভাবেনি বাচ্চা বউ থাকা সত্ত্বেও সে হনুমেদের সাথে ফ্ল্যাটিং করেছে অথচ এত বড় স্ট্যাটাস সে লিখেছে কি কারণে তাদের ডিভোর্স হয়েছে কি কারণে তাদের সম্পর্কে এত প্রবলেম সে মেয়েটা কখনো ক্লিয়ারই করেন তার ওয়াইফ যদি লাইভে এসে কোনো কিছু ক্লিয়ার না করতে হয়তো বা মেয়েটাকেই দোষারোপ করা হতো কারণ সব সময় তো মেয়েদেরকে দোষারোপ করা হয় মেয়েরাই পরক্রিয়া করে পর এক এক করে তার হাজবেন্ডের পরক্রিয়া সব ছবিগুলো হচ্ছে ভাইরাল হয়ে যায় ফেসবুকে এটা যেমন দেখতেও সুন্দর সে অনেক সুন্দরভাবে পর্দাও করে এত ভালো বউ থাকতেও তার বাইরের সেই ছোট ছোট কাপড় পরা মেয়েদেরকেই পছন্দ হলো আসলে পুরুষ মানুষ চায় কি এটা এখনো আমরা হয়তোবা বা মেয়েরা বুঝে উঠতে পারি ভেবে দেখেছেন মেয়েটার এখন কি হবে সেই বাচ্চাটার কি হবে যার মাত্র কয়েকটা মাস হয়েছে তার এখন এক বছরও হয়নি আমি মনে করি তার বাবা হওয়ার কোনো যোগ্যতাই নেই যেন আর কোন মেয়ের সাথে না হয় আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এটাই দোয়া করছি ঘটনার পর না আমার মনের ভেতরেও কেমন যেন একটা ভয় ঢুকে গিয়েছে যাই হোক অনেক কথা বলেছি আজকে আমরা খুব সুন্দর একটা কাপল সেট পরেছি আমার ভিডিওর ক্যাপশনে পেজটা মেনশন থাকবে আপনারা চেক করে নিবেন আর আমার হাজবেন্ড এদিক দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম এক জাপানিস এসে বলছে আমাদেরকে খুব সুন্দর লাগছে আপনারাও সবাই কমেন্ট করে জানাবেন আজকে আমাদের এই কাপল সেটে কেমন লাগছে আর শাড়ির কালারটাও এত সুন্দর আমাকেও অনেক সুন্দর মানিয়েছে লাগছে তোমাকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হচ্ছে শুট করতে নিয়ে 왔ছি হ্যাঁ কেমন লাগছে বলো আমার পেমেন্টটা দিয়ে দিও তাই কিসের পেমেন্ট তোমার আবার পেমেন্টেশন এটা কিসের পেমেন্ট আমি সকাল সকাল ফটোশুট করতে আসছিলাম ওটা তারপর আমি রান্না বান্না শুরু করে দিয়েছি ফ্রিজে একটুখানি গরু মাংস ছিল ভাবলাম এই গরু মাংসটা দিয়ে এই বাঁধাকপিটা রান্না করি জানতামই না যে গরু মাংস দিয়ে বাঁধাকপি খেতে অনেক অনেক মজা হয় শাশুড়ি মা বলছিল যে একদিন হচ্ছে বাঁধাকপি দিয়ে তুমি মাংস রান্না করে দেখো খুব ভালো লাগবে আমার হাজব্যান্ড সবজি শাক তেমন একটা খাই না আমাদের দেখবেন প্রায় প্রায় বিরিয়ানি খেতে তো এইভাবে রান্না করেছিলাম খেতে এত বেশি মজা হয়েছিল মাংসটাকে আমি আগেই রান্না করে নিয়েছি এরপর হচ্ছে বাঁধাকপি যেটা ছিল সেটাকে হচ্ছে আমি জাস্ট মাংসের সাথে মিক্স করে ভাজি করে নিয়েছি হচ্ছে আজকে একটু মিষ্টি কুমড় ফ্রাই করে নিয়েছিলাম আমরা এই মিষ্টি কুমড়টা এভাবে ফ্রাই করে প্রায় প্রায় খাই আমাদের ভালো লাগে ছাড়া আমার হাজব্যান্ড একদমই খেতে পারে না তো এদিক দিয়ে ডালটাও বসিয়ে দিয়েছিলাম আর এদিকে হচ্ছে আমি ডিম ভাজবো এই জন্য ডিমটাকেও হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ফেটিয়ে রেখেছি কালের মধ্যে আমি সব বান্না শেষ করেছি সে হচ্ছে রাতের বেলায় এসেছে এই তো আজকে আমাদের রাতের ডিনার আমরা দুজন রাতের বেলায় বসেই হচ্ছে ডিনারটা একসাথে করতে পারি পুরে লাঞ্চটা আমার একাই করতে হয় কারণ সেই সময়টা সে হচ্ছে অফিসে থাকে আমি তাকে বলছিলাম আজকে প্রথম আমি হচ্ছে বাঁধাকপি দিয়ে মাংস রান্না করে আমাকে বলছিল তোমার হাতে রান্না সবসময় অনেক বেশি মজা মজা হয় মনে হয় আজকে এটা অনেক বেশি মজা হবে আবার টেনশনে ছিলাম যে কেমন না কেমন হবে সে আমাকে খেয়ে যে রিভিউটা দিল আপনারাই শুনেন কালারটা দেখে বুঝছি যে সুন্দর কেমন সত্যি এখন থেকে পাতা কবিতে গরু মাংস রান্না করবো খাওয়া দাওয়া শেষ করে সে আবার হচ্ছে একটু ফুটবল খেলতে গিয়েছিল বাসে আসতে লেট করেছে এখন আমি তাকে বলেছিলাম যে আমার সাথে ডান্স করতে হবে তারাও হয়তোবা বা দেখেছেন আর ভিডিওটা ছাড়ার সাথে সাথে অনেক অনেক ভাইরাল হয়ে যায় নিয়ে আমি আবার তার সাথে খুব মজা নিচ্ছিলাম যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন যেন আমাদের কারো নজর না লাগে সবাই আমার পেজটাতে লাইক অ্যান্ড ফলো করতে কিন্তু ভুলবেন না আল্লাহ হাফিজ